আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রতিনিয়ত উম্মাহ কাফির কর্তৃক বিভিন্ন জুলমের শিকার হচ্ছে। এক্ষেত্রে কুফফাররা খুবই চেষ্টা করছে যে গোটা দুনিয়া থেকে মুসলিম মুসলিম মুসলিমদের উপর যে হামলাটা হয়েছে তাকে লুকিয়ে রাখার। যে বিষয়টা একেবারে দিবালোকে চলে আসে যে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে কাফিররা জালিম এবং মুসলিমরা মাজলুম, এ বিষয়টা দেখা যাচ্ছে। সেই সময় তারা মিডিয়া আগ্রাসনের মাধ্যমে সবাইকে এটা গিলাতে চায় যে না, এক্ষেত্রে কাফির এবং মুসলিম উভয় শ্রেণী জালিম অথবা কাফির এবং মুসলিম উভয় শ্রেণী মজলুম, যাতে করে দোষটা একপক্ষীয় কারো ঘাড়ে না বর্তায়, এটাই তারা চেষ্টা করে। তো আজকে একটা শব্দ কনফ্লিক্ট, এই শব্দের উপর কিছু আলোকপাত করার চেষ্টা করব। সিরিয়ায় মুসলমানের উপর হামলা হয়েছে, ইসরায়েলে যেভাবে মন চায় সেভাবেই তারা অত্যাচার করছে, বৃদ্ধা মায়ের উপর তারা কুকুর লেলিয়ে দিচ্ছে, মুসলিমদের সতীত্ব নিয়ে টানাটানি করছে এবং বাচ্চাকে ধরে পাথর মারছে, তাও বড় কেউ। শুধু কি তাই, চট্টগ্রামে দেখেন যে হিন্দুরা হামলা করতে আসছে, তো সবাই দৌড়ে চলে যাচ্ছে, একজনকে পা ধরে টেনে এনে তাকে কুপিয়েছে। এসব কিছু নাম দিয়েছে তারা কনফ্লিক্ট, সংঘর্ষ। সংঘর্ষ উভয় পক্ষ থেকে হয়, সংঘর্ষ উভয় পক্ষ থেকে হয়। একজন মা বোন বসে আছেন, আপনি তাকে কুকুর লেলিয়ে দিয়েছেন। একজন মুসলিম সে গরু জবাই করছে, সে তার ইবাদত পালন করছে, আপনি তাকে জবাই করে দিলেন। একজন আইনজীবী সে তার দায়িত্ব পালন করছে, আপনি বিচারের মাধ্যমে বিচার না চেয়ে আপনি নিজ হাতে বিচার করেছেন। এই সব কিছু অপরাধ সংগঠিত হয়েছে একপক্ষীয়ভাবে, সেটার নাম দিয়েছেন আপনি কনফ্লিক্ট। না, এটা কনফ্লিক্ট না। কেউ যদি হাতি সম পরিমাণ শক্তি নিয়ে, সামরিক হোক আর্থিক হোক, শক্তি নিয়ে যদি একটা ছাগলের উপর হামলা চালায়, তো এটাকে আপনি কনফ্লিক্ট কীভাবে বলবেন? আর যদি এটাকে কনফ্লিক্ট বলেন, তাহলে হাতি আর হাতি যদি দ্বন্দ্ব লাগে, এক্ষেত্রে এটার নাম কি দিবেন? এটার নাম তো ভিন্ন কিছু দিতে হবে। কারণ সবল দুর্বলের উপর দুর্বলের অনিচ্ছা সত্ত্বেও হামলা চালাবে। এটা যদি কনফ্লিক্ট হয়, দ্বন্দ্ব হয়, তাহলে এক্ষেত্রে সবল আর সবল উভয় শ্রেণী যদি সংঘর্ষে লিপ্ত হয়, তাহলে এটার নাম আপনি কি দিবেন? আদৌ যেগুলো চলছে সেগুলো কনফ্লিক্ট না, কিন্তু এই যে তাগুতি যে মিডিয়াগুলো আছে সেগুলো একে কনফ্লিক্ট বলে চালাচ্ছে কেন? যাতে গোটা কুফফার বিশ্ব একথা বুঝতে পারে যে এখানে একপক্ষীয় কাফেররা দোষী না, সমানভাবে কাফেরদের পাশাপাশি ও যে বলেছিলাম উভয়জনকে জালিম প্রমাণ করবে কিছু শব্দের মারপ্যাচ দিয়ে, না হয় উভয় শ্রেণীকে তারা মুসলিম প্রমাণ করবে। এক্ষেত্রেও চট্টগ্রামে যেটা হয়েছে, প্রথম কালো যেটা আছে, যেই নিউজ ফিডটা আছে, সে বলেছে যে চট্টগ্রামে হিন্দু মুসলিম সংঘাত হয়েছে, সংঘর্ষ হয়েছে, একজন নিহত হয়েছে। সংঘর্ষ এটা এটা কনফ্লিক্ট না, এটা কনফ্লিক্ট না।
আপনি হামলা চালাতে যাবেন, আপনি হামলা চালাতে যাচ্ছেন, তারা পালিয়ে যাচ্ছে, আপনি ধরে পা ধরে টেনে নিয়ে আসছেন, তাকে আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে তাকে কুপিয়েছেন। এটা সংঘর্ষ, এটা সংঘর্ষ না। কিন্তু এটা তারা করছে কেন আদৌ? এটা এজন্যই করছে যে এর মাধ্যমে কুফফার বিশ্বকে একথা বলা যাবে যে মূলত এক পক্ষীয় কেউ জালিম না, এখানে উভয় পক্ষ জালিম অথবা উভয় পক্ষ মাজলুম। আপনি যখন এই যে মুসলমানদেরকে এই কাতারে দেখতে পাবেন, সেই সময় দুইটা বিষয় আপনার সামনে স্পষ্ট হবে। আপনি হয়তো ভাববেন যে সমানভাবে দোষ মুসলমানেরও আছে কাফেরের মতো, অথবা এটা ভাবতে পারেন যে এটা স্বাভাবিক, ওটাকে আপনি নর্মালাইজড করে ফেলবেন যে না এটা সংঘর্ষ হয়েছে আর কি, এটাকে আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ নেই, শুধু কেন শব্দের মারপেচের কারণে। এভাবেই শব্দের যে আগ্রাসনটুকু আছে তা থেকে যদি আপনি বের হতে না পারেন, পশ্চিমা বিশ্বের যে ইরতিদাদ, ইরতিদাদ আনিদ্দিন, পশ্চিমা বিশ্ব যেটার উপর ভর করে মানুষকে তারা ইসলাম থেকে সরিয়ে নিচ্ছে, তা আপনি বুঝতে পারবেন না। শুধু শব্দকে শব্দের জায়গায় দেখলে হবে না, সেই শব্দকে তারা কোন জায়গা থেকে মূলত কোন জায়গায় নিয়ে যাচ্ছে ওটা বুঝতে হবে আপনাকে। যেমন ইসলামের একটা বিধান আছে যে জাকাত দেওয়া, জাকাত দেওয়া, জাকাত শব্দের অর্থ পবিত্র করা। তো নিছক এই অর্থে যদি আপনি জাকাতকে দেখেন তা হবে না। জাকাতকে যদি আপনি এভাবে দেখেন যে বলা হয় আজ জাকাত ও আসওয়াহুল মাল, মালামাল যে সম্পত্তিগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদগুলো বান্দাকে দিয়েছেন সেগুলোর মধ্যে প্রতি বছর কিছু সম্পদকে ময়লা হিসেবে আখ্যায়িত করা হয়, ওটা জাকাত। ওটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে আপনার মালগুলো পবিত্র হয়ে গেল। আর যদি ওটা না দেন তাহলে এই ময়লাগুলো আপনার সব সম্পদকে ময়লা করে ফেললো, তাহলে আপনি ময়লা খাওয়ার কারণে আখিরাতে আপনাকে জবাবদিহিতা করতে হবে। শব্দকে মূল জায়গা থেকে বোঝা, সেভাবে যদি আপনি বুঝতে পারেন তাহলে কাফেরদের মোকাবেলা করা আপনার জন্য সহজ হবে। অন্যথায় আপনি যদি শব্দকে শুধু এই যে সংঘর্ষ, এই সংঘর্ষের জায়গায় যদি সংঘর্ষকে রেখে দেন, যদি এটা চিন্তা না করেন যে কনফ্লিক্ট তো বলা হয় মূলত উভয় পক্ষের মধ্যে যে সংঘর্ষ হবে সেটাকে কনফ্লিক্ট বলা হয়। এখন একপক্ষীয় কেউ হামলা করছে, এটাকে যদি কনফ্লিক্ট বলে চালিয়ে দেওয়া হয় তাহলে তো আপনি তাদের পরিভাষায় ধরা খেয়ে গেলেন। এর বাইরে গিয়ে যদি আপনি চিন্তা করার সুযোগ না পান, আপনি কাজ করতে পারবেন না সামনে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। যে কথাগুলো বলেছি তার মধ্যে যদি ভালো কিছু থাকে সেগুলো আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে, আর যে কথাগুলো বলেছি তার মধ্যে যদি কোনো অসঙ্গতি থেকে থাকে সেগুলো আমার আর শয়তানের পক্ষ থেকে। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।